আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দর্শক, এখন আপনাদের সামনে কুরবানি বিষয়ে যে মাসালাটি বলা হবে সেটি হলো কুরবানীর পশুর বয়স কত হতে হবে, অর্থাৎ পশুর বয়স কত হলে ওই পশু দ্বারা কুরবানি করলে কুরবানি হবে। তার উত্তর হলো, পশু যদি বড় হয়, অর্থাৎ ওট, ওটের বয়স কমপক্ষে পাঁচ বছর হতে হবে। পাঁচ বছরের কমে কোনো ওট কুরবানি করলে কুরবানি হবে না, তবে অন্যান্য সময় জবেহ করে খাওয়া যাবে। পশু যদি হয় গরু, তাহলে তার সর্বনিম্ন বয়স হতে হবে দুই বছর। মহিষ হলে তার বয়স হতে হবে দুই বছর। আর পশু যদি ছোট হয়, যেমন ছাগল, ভেড়া, দুম্বা, এগুলোর বয়স হতে হবে এক বছর। তবে যদি ছয় মাসের দুম্বা এবং ভেড়াকে দেখতে মোটা তাজা এক বছরের মতো মনে হয়, তাহলে এগুলো দ্বারা কুরবানি করা যাবে। তবে ছাগলের ক্ষেত্রে শর্ত হলো পূর্ণ এক বছর হতে হবে।